স্বেচ্ছা রক্তদান হচ্ছে একটি মহৎ দান। নিজের রক্ত দিয়ে অন্যের জীবন বাঁচানো এক মহৎ কাজ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে চলছে রক্তদানের মতো মহতী কর্মসূচি। স্বর্গীয় জননেতা মৃণাল সিংহ রায়, স্বর্গীয় নেতা চয়ন বোস ও সমীর মুখার্জির স্মৃতির উদ্দেশ্যে এক স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল হালি শহরের 15 নম্বর ওয়ার্ডে। প্রধান উদ্যোক্তা পৌরমাতা শর্মিষ্ঠা সরকার মুখার্জি। এদিন চয়ন স্মৃতি ভবনে স্বর্গীয় জননেতা মৃণাল সিংহ রায়ের প্রতিকৃতিতে মাল্যদান করে উদ্বোধন করেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী। এছাড়া উপস্থিত ছিলেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম, হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, পৌরমাতা সোনালী সিংহ রায়, পৌরপিতা বাসু সহ অন্যান্যরা। এদিন রক্তদানের পাশাপাশি প্রান্তিক মানুষের মধ্যে কম্বল বিতরণ করা হয়।
তাপস গাঙ্গুলি মহাশয়, পূর্ববর্তী বক্তা, পারমিতা দাস 7 নম্বর ওয়ার্ডের পৌরমাতা, বাসু সাহা আছেন 5 নম্বর ওয়ার্ডের পৌরপিতা, 6 নম্বর ওয়ার্ডের পৌরপিতা, দীপঙ্কর চক্রবর্তী মহাশয় রয়েছে,
প্রথমেই বলে রাখি, এটা বহু বছর আমরা শুধু সেই আমাদের সিনিয়র যারা, তারা যেই জিনিসটাকে মেনটেন করে চলেছে, তাদেরকে সাথে দেওয়ার জন্য আমরা তাদের এই প্রকল্পটাকে, তাদের এই প্রোগ্রামটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি।
স্বপন দাসগুপ্ত মহাশয় রয়েছে, দাদা রয়েছে, সকল উপস্থিত যারা মঞ্চে রয়েছে বর্ষিয়ান, তাদের সকলকে আমার প্রণাম জানাই, আমার সমবাসীদের রইল ভালোবাসা।
অ্যাকচুয়ালি এটা বহু বছরে, প্রায় 40 বছর হতে চললো। ইন্দিরা গান্ধীর জন্মদিন উপলক্ষে আবু জেঠু এই প্রোগ্রামটা করা স্টার্ট করেছিল এবং বীজপুরের যেসব বলিষ্ঠ নেতৃত্ব, তারাও এই প্রোগ্রামের সাথে যুক্ত ছিলেন।
এবং নিশ্চয়ই বিধায়ক সুবোধ অধিকারী সাহেব প্রথমেই এসে উদ্বোধন করে গেছেন, আপনারা সকলেই জানেন আজকে রক্তদান উৎসবে।
বর্তমানে আমরা 15 নম্বরের তৃণমূল কর্মীরা মিলে চেষ্টা করি তাদেরই এই প্রোগ্রামটাকে চালিয়ে নিয়ে যাওয়ার, এবং সবসময় আমাদের সাথে আমরা বিধায়ক সুবোধ অধিকারী মহাশয়, কমল অধিকারী মহাশয় এবং শুভঙ্কর ঘোষ, তার সাথে সাথে আমাদের সিনিয়র যে কাকুরা রয়েছেন, কাউন্সিলররা রয়েছেন, সবারই সাহায্য পাই।
বিকেলের দিকে হয়তো এমপি সাহেব এসে উপস্থিত হবেন সান্ধ্যকালীন অনুষ্ঠান চলার আগে। এবং আমরা তৃণমূল কংগ্রেস যারা করি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় থেকে এটা শিখেছি যে 12 মাস 365 দিন মানুষের পাশে থাকতে হবে। সে আমফান হোক, যশ হোক, প্রাকৃতিক দুর্যোগ কিংবা যখন ব্লাড ব্যাংকগুলো রক্ত সংকটে পড়বে তখন তৃণমূল কংগ্রেস ছাড়া দাঁড়িয়ে মানুষের পাশে থেকে মানুষকে সহযোগিতা করবে।
আপাতত মনে হয় 37 জন হয়, প্রত্যেক বছর তো 50-60 জন হয়। দেখা যাক এবার। সন্ধ্যার সময় আজকে আমাদের সারেগামাপা ইন্ডিয়ান আইডলের নাম করা রাহুল দেব আসছে এবং প্রোগ্রাম মোটামুটি 7টা থেকে স্টার্ট হয়ে যাবে।
আজকে এখানে 15 নম্বর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউশন হবে। এবং আমরা খালি 15 নম্বর তৃণমূল কংগ্রেস
সবাইকে আসার
কাউন্সিলর শর্মিষ্ঠাকে, যার উদ্যোগে 15 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস কর্মীদের নিয়ে তিনি যেভাবে প্রত্যেক বছর এটা ধরে রেখেছে, রক্তদান শিবির, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং দুস্থ মানুষের হাতে তাদের হাতে কম্বল বস্ত্র তুলে দেওয়া, এটা একটা অনেক বড় কাজ যেটা করছে। এবং যে মানুষদের হাতে আজকে সত্যি কম্বল তুলে দিচ্ছে, মনে হচ্ছে তাদের সত্যি দরকার ছিল। তাই আমি ওকে অনেক ধন্যবাদ জানাবো যেভাবে ওয়ার্ডটাকে আগলে রেখে এবং সব কাজ করছে, মানুষের সাথে মানুষের সাথে পাশে আছে আগামী দিন। এবং আমাদের যে নেতা মৃণাল সিংহ রায়, তার স্মৃতিতে এটা করা, এটাও অনেকটা অনেক বড় ব্যাপার যে আমরা শুধুমাত্র তাকে ভুলে যাইনি, তিনি আমাদের নেতা ছিলেন, তাকে মনে রেখেছি, তার স্মৃতিটাকেও আমরা প্রত্যেক বছর মনে রাখি, এটা একটা বড় কাজ। আমি তাই শর্মিষ্ঠাকে, আমাদের এই কাউন্সিলর, তাকে ধন্যবাদ জানাবো এই ধরনের প্রোগ্রাম এবং আমাকে এখানে ডাকার জন্যে। আমি নিজেকে গর্বিত মনে করি এই ধরনের প্রোগ্রামে এসে। তার মনে হয় থাকা উচিত যে 2019 যখন করোনা হয়েছিল তখন ব্লাড ব্যাংকগুলো প্রায় শূন্য ছিল। তখন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নেত্রী বলেছিলেন যে মহিলারা এগিয়ে এসো, ছোট ছোট ব্লাড ডোনেশন ক্যাম্প করো, প্রত্যেকটি মহিলাদের নিয়ে 30টা 35টা করে ব্লাড ডোনেশন ক্যাম্প করা। আর সেই অনুপ্রেরণায় আজকে দেখা যায় বাংলার প্রত্যেক দিন কোনো জায়গায় না কোনো জায়গায় রক্তদান শিবির হয়, হয় বীজপুর, নয় জগদ্দল, নয় নৈহাটি, কোথাও না কোথাও লেগে আছে। আমি শুধু ব্যারাকপুর লোকসভার কথা বললাম, এটা পুরো বাংলা জুড়ে আছে। তাই বাংলা সব জায়গায় এগিয়ে এবং সব জায়গায় এক নম্বর, এটাতেও বাংলা এক নম্বর, আর সব জায়গায় এক নম্বরই থাকবে।
ভবন এবং প্রয়াত চয়ন বোস, মৃণালকান্তি সিংহ রায় এবং 15 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের যারা প্রয়াত হয়েছেন তাদের স্মরণে আজকে এটা করা হয়। আজকের থেকে না, এটা দীর্ঘ বছর ধরে করা হয়, প্রতি বছরই আমাদের আসা হয় এবং এই অঞ্চলের মানুষ স্বতঃস্ফূর্তভাবে ব্লাড ডোনেশন ক্যাম্পে পার্টিসিপেট করে এবং ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউশন দেখছেন করা হচ্ছে এবং সন্ধ্যাকালীন অনুষ্ঠান আছে। যেহেতু 19শে নভেম্বর যেটা বলছিল, যেটা আপনারাও জানেন যে ইন্দিরা গান্ধীর জন্মদিবস রয়েছে, তাকে উদ্দেশ্য করেই প্রথম থেকেই 15 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস এই রক্তদান উৎসবটা করে থাকে।
হ্যাঁ, এসে ভীষণ ভালো লাগছে। কয়েক বছর ধরেই আসা। আজকে 19শে নভেম্বর ভারতরত্ন শ্রীমতী ইন্দিরা গান্ধীর জন্মদিবস, সেটাও একটা বিশেষ গুরুত্ব রাখে এই দিনটির। তো শুধু ব্লাড ডোনেশনের মধ্যে সীমাবদ্ধ নেই, এই অনুষ্ঠানে পরবর্তীকালে কম্বল বিতরণ আছে, অঙ্কন প্রতিযোগিতা, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে এবং বিচিত্র অনুষ্ঠান সন্ধ্যাবেলা আছে, সান্ধ্যকালীন অনুষ্ঠান। তো পৌরমাতা এবং এই 15 নম্বর ওয়ার্ডের প্রত্যেক কর্মী বৃন্দকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই, কারণ বহু বছর ধরে তাদের আন্তরিক প্রয়াসে এই মহৎ অনুষ্ঠানটি হয়ে চলেছে।
বছর ধরে এই প্রোগ্রামটা 40 বছর আগে 1985 সালে ইন্দিরা গান্ধী যখন 1984 সালে মারা যায়, তার পরের বছর থেকে মৃণাল সিংহ রায় নেতৃত্বে এই অঞ্চলে এক রক্তদান শিবির হতো এবং এই দিনটিকে পালন করা, ইন্দিরা গান্ধীর জন্মদিন হিসাবে পালন করা হতো।
2% 3%-এর মতো, তারা প্রতিদিন দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের নামে কুৎসা করছে। কারা কুৎসা করছে? যারা 34 বছর ধরে পশ্চিমবাংলাকে পিছিয়ে দিয়ে, যারা 34 বছরে একটা প্রকল্প, জনমুখী প্রকল্প মানুষের সামনে তুলে ধরতে পারে, কারা
সেই ধারাটাকে আমাদের বীজপুরের সম্মানীয় বিধায়ক এবং সুবোধ অধিকারী মহাশয়, কমল অধিকারী মহাশয় মানে ব্যবস্থাপনায় তাদেরই নির্দেশে এই 15 নম্বর ওয়ার্ডের চয়ন স্মৃতি ভবন এবং 15 নম্বর ওয়ার্ডের পৌর মাতা আমাদের শর্মিষ্ঠা সরকার মুখোপাধ্যায়, তার স্বামী কমল মুখোপাধ্যায় এবং এখানে স্বপন দাশগুপ্ত থেকে সমস্ত চয়ন স্মৃতি ভবনের তৃণমূল কংগ্রেসের কর্মীরা এই অনুষ্ঠানটাকে এই 40 বছরে পদার্পণ করলো এবছর, তারা এগিয়ে নিয়ে চলেছে।
কুৎসা করছে? যারা তৃণমূল কংগ্রেসের থেকে ছাটমাল, তৃণমূল কংগ্রেসের থেকে বেরিয়ে গেছে, তৃণমূল কংগ্রেসের নিজের স্বার্থ পরিত্যক্ত করতে পারেনি, তারা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে সমালোচনা। এরা যারা আজকে সমালোচনা করছে, এদের নাম হয়তো উঠে বাদে দেখবেন একটা সময় তৃণমূল কংগ্রেসের হয় এমপি, তার পরিবারের লোক, নয় এমএলএ, নয় তার ভাইরা চেয়ারম্যান, 35-40টা করে পদ নিয়ে বসেছিল তৃণমূল কংগ্রেসে।
সাথে সাথে ওরা প্রত্যেক বছর মানে আমাদের বিধায়ক এবং কমল অধিকারী সহযোগিতা নিয়ে এখানে জি বাংলার সমস্ত আর্টিস্টরা আসেন এবং গরিব মানুষের ভিতর যেহেতু শীত সামনে, সেই শীতে বস্ত্র বিতরণ অনুষ্ঠানটা ওনারা করেন, শীত বস্ত্র অনুষ্ঠানটা করেন।
যখন 12টা বছর তৃণমূল কংগ্রেসের ক্ষমতা ভোগ করলো, তখন তৃণমূল কংগ্রেস খুব ভালো ছিল, তখন মমতা বন্দ্যোপাধ্যায় ভালো ছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভালো ছিল, তখন তৃণমূল কংগ্রেস পরিবার ভালো ছিল।
এবং আমরা হালি শহরের মানুষ সবাই এই দিনটিকে মানে আমরা যারা পদাধিকারী আছি এবং এই অঞ্চলের সাধারণ মানুষ থেকে সবাই এটাকে যাতে মানে সাফল্যমণ্ডিত হয় তার ব্যবস্থা আমরা সবাই মিলে করি।
যখন তার একটার পর একটা কার্যকলাপ ভুল সেটা প্রমাণ করা থেকে ডমিনেট করার চেষ্টা করতো, যাদের বাড়িতে পুলিশ গিয়ে তারপরে সিপিএম পিরিয়ডের পুলিশ তারপরে যেত হচ্ছে মানুষের বিচার করতে, দেখবেন সেই মুখগুলোই আজকের দিনে দাঁড়িয়ে বিজেপির মুখ হয়েছে।
মানুষের পাশে থাকার জন্য, মানুষের সাথে থাকার জন্য, মানুষের জন্য কাজ করার জন্য। এই আজকে 15 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শর্মিষ্ঠা সরকার মুখোপাধ্যায় ও আমাদের ছোট্ট মেয়ের মতন
কারণ আমরা জানি, ধরুন আপনি 15 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস, এই অঞ্চলের যারা বাসিন্দা, যারা ভোটার অধিকার প্রয়োগ করে, আপনারা এটা ভালো করে বুঝতে পারছেন, নিশ্চয়ই মানুষ বাইরের থেকে আসবে, কারা বিজেপি করছে প্রথমে আগে বলতে হবে।
ইন্দিরা গান্ধীর জন্মদিনে এটা প্রায় 40 বছর ধরে এই প্রোগ্রাম হচ্ছে। 2022 থেকে ও দায়িত্ব নিয়ে সবাইকে যেভাবে ডেকে এই প্রোগ্রামগুলো করছে, সেই প্রোগ্রামের মধ্যেই আজকে দুস্থ মানুষদের কম্বল বিতরণ আছে, সন্ধ্যার সময় সান্ধ্যকালীন অনুষ্ঠান আছে।
আমি জানি একজন তৎকালীন সিপিএম এর লিডার, যিনি একটা সময় 2016 সালে সিপিএম করল, তারপরে হঠাৎ তৃণমূল কংগ্রেসে জয়েন, তারপরে এলাকার মাতব্বরি।
আমরা শর্মিষ্ঠার এই উদ্যোগকে স্বাগত জানাই। ও আরো বড় করে প্রোগ্রাম করুক এবং 365 দিন ও মানুষের পাশে থাকে, ও মানুষের সাথে থাকে।
2019-এ দেখলাম তাণ্ডব করে বেরিয়েছে 15 নম্বর ওয়ার্ড থেকে শুরু করে হালিশহর বিভিন্ন এলাকায় বোম গুলি তাণ্ডব করে বেরিয়েছে।
আমরা আশা করি শর্মিষ্ঠা ও এই কাজ ও চালিয়ে যাবে, ও মানুষের পাশে থাকবে। আর ইন্দিরা গান্ধীর এই জন্মদিনে আপনাদের মাধ্যমে ইন্দিরা গান্ধীকে যেমন শ্রদ্ধা জানাই, আপনাদের মাধ্যমে সবাইকে জানিয়ে রাখি যে ইন্দিরা গান্ধীর এই প্রোগ্রাম শর্মিষ্ঠা যে চালিয়ে যাচ্ছে, আগামী দিনও চালিয়ে যাবে।
তাদের কালচার ছিল পুলিশকে সঙ্গে নিয়ে পুলিশ যে থানার যে বড়বাবু হবে তাকে কোনোভাবে সেট আপ করে নিয়ে তারপরে গুলি হতো। আমরা দেখেছি আজকে দেখুন 2019-এর পরে।